আমরা এখন আছি সৃজনী শিল্পগ্রামের মূল ফটকের বাইরে, আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো সৃজনী শিল্পগ্রামের ভিতরে কি আছে। তো আমাদের সাথে থাকুন। এখন আমরা আছি হচ্ছে শান্তিনিকেতনের সৃজনী শিল্পগ্রামের ভিতরে অবস্থান করবো, আপনাদেরকে দেখাবো। যে জায়গাটা দেখাবো তা দেখতে পাচ্ছেন সৃজনী শিল্পগ্রাম। এখন আমরা এই সৃজনী শিল্পগ্রামে ঢুকবো। আর সৃজনী শিল্পগ্রামের ঢোকার এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা, বাচ্চাদের হচ্ছে 10 টাকা করে, 5 থেকে 10 বছরের জন্য যারা থাকবে। আমরা এখন আছি মেইন গেটে, মেইন গেট দিয়ে এখন প্রবেশ করব। আর প্রতিটি টিকিটের মূল্য পড়ছে সেটা তো বলে দিয়েছি আমি। শিল্পগ্রামে শুরুতেই আপনারা এরকম মূর্তি দেখতে পারবেন, বিভিন্ন ভাস্কর্য ঘোড়া, যেগুলো আমরা পয়লা বৈশাখে দেখে থাকি মঙ্গল যাত্রায়। আমরা পয়লা বৈশাখে মঙ্গল যাত্রায় যেসব শিল্পকর্ম দেখে থাকি সেগুলো এখানে মূলত দেখা যাচ্ছে।
এই জুতো খুলে, জুতো খুলে।
এই ছবিটা ভালো আসছে কিনা বল। আমার কথা হলো, ও যদি ডিমান্ড ও যদি না দেয় তো ডিমান্ড করে।
আপনারা দেখতেছেন সৃজনশীল গ্রাম, আর এটি হচ্ছে কলকাতার শান্তিনিকেতনে অবস্থিত। এই সৃজনশীল গ্রামটি আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সৃজনশীল গ্রামে মণিপুর, সিকিম এগুলো নিয়ে একটি করে তাদের সাংস্কৃতিক তুলে ধরছে। এপাশে যেমন ত্রিপুরা, আসলে সেভেন সিস্টার এখানে ধরা হয়েছে। এখানে যে সেভেন সিস্টার, আমরা যে সেভেন সিস্টার বলে থাকি, সেই সেভেন সিস্টারের প্রতিটি শিল্পকর্ম এখানে তুলে ধরা হয়েছে। তাদের সাংস্কৃতিক, ধর্ম, ভাষা, বর্ণ।
তুমি নিয়ে না একটা কানের এখানে। 30 টাকা করে, 30 টাকা।
নজরে কথা থাক।
পীড়িতের জাতের বিচার করতে গেলে মিলবে না চাঁদের কোনা। আরে ভোলা মন, ভোলা মনে মিলবে না চাঁদের কোনা। গোলে মালে গোলে মালে পীড়িতি করো না, গোলে মালে মালে গোলে পীড়িতি করো না।
সাধু সাধু।
ওই।